Burur Katha.
বন্ধুরা, আগামীকাল হরিশয়নী একাদশী ব্রত পালন করা হইব। তা হরিশয়নী একাদশী কি? এই ব্রতের মাহাত্ম্য কি? এই বছর এই একাদশী ও পারণের সময়সূচিই বা কি? চলো আজকে বুরুর কথায় এই প্রসঙ্গে কিছু তথ্য তুইলা ধরি। তার আগে বুরুর চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা নাও। বন্ধুরা, বুরুর কথার 73তম পর্বে তোমরারে স্বাগত। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিরে হরিশয়নী বা দেবশয়নী একাদশী কয়। যদিও এই একাদশীর আরও অনেক নাম আছে, যেমন আষাঢ়ী একাদশী, পদ্মনাভ একাদশী, শয়নী একাদশী, মহা একাদশী, বৈষ্ণব একাদশী, দেবপদী একাদশী এবং টলি একাদশী। ধর্মীয় বিশ্বাস, এই দিনে ভগবান বিষ্ণু মহাজাগতিক সমুদ্র ক্ষীর সাগরে শেষনাগ সর্পের উপর 4 মাসের জন্য যোগনিদ্রায় যান। 4 মাস পরে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে তিনি ঘুম থেকে জাইগা ওঠেন। তাই এই দিনটারে দেব উত্থান একাদশী কয়। ভক্তরা বিশ্বাস করেন, ভগবান বিষ্ণুর নিদ্রার এই সময়কালে মহাবিশ্বের অস্থায়ী দায়িত্ব তিনি ভগবান শিবের হাতে তুইলা দেন। তাই বৈষ্ণব এবং শৈব সম্প্রদায় উভয়েই এই সময়টারে পবিত্র মনে করেন। শয়নী একাদশীর পরদিন থেক্কা চতুর্মাস শুরু হয়, যা চারটা পবিত্র মাস নিয়া গঠিত। বৈদিক পঞ্জিকা অনুসারে আষাঢ়ের শুক্লা একাদশীর পরদিন থেক্কা শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিকের শুক্লা একাদশী পর্যন্ত এই 4 মাসরে চতুর্মাস্যা কয়। এই সময়কালরে অশুভ মানা হয়, তাই কোনো শুভ কাজ যেমন নতুন গৃহ নির্মাণ, গৃহপ্রবেশ, বিবাহ, শয়নকক্ষ বা বিছানা তৈরি এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে কোনো বড় যজ্ঞের কাজ নিষিদ্ধ। তবে পদ্মপুরাণ অনুযায়ী প্রতি বছর আষাঢ়ের শুক্লা একাদশীতে শ্রীবিষ্ণু 4 মাসের জন্য পাতাললোকে যোগনিদ্রায় যান। এর সঙ্গে দৈত্যরাজ বলির কাহিনী যুক্ত। রাজা বলি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত, কিন্তু দৈত্যরাজের তাণ্ডবে দেবতারা অতিষ্ঠ হইয়া পড়ে। তাই বিষ্ণু বামন অবতার রূপে বলির কাছে 3 পা জমি চাইলে দানবীর বলি রাজি হন। বিষ্ণু তার দুই পা দিয়া স্বর্গ আর মর্ত্য দখল করেন, আর তৃতীয় পা বলির মাথায় রাইখা তারে পাতালে পাঠায়। ভক্তের ভক্তিতে খুশি হইয়া বলিরে বর চাইতে কইলে বলি শ্রীবিষ্ণুরে তার সঙ্গে পাতালে থাকতে কন।
মা লক্ষ্মী বলিরে রক্ষাসূত্রে বাইন্ধা বিষ্ণুরে বৈকুণ্ঠে ফিরাইয়া আনেন। তবে শর্ত মতে বছরের 4 মাস বিষ্ণু বলির সঙ্গে পাতাললোকে অবস্থান করবেন। তাই শর্ত অনুযায়ী শ্রীবিষ্ণু পাতাললোকে 4 মাসের জন্য বিশ্রাম নেন। কিন্তু প্রশ্ন হইল, চতুর্মাসে বিষ্ণু ঘুমায় কেন? এর প্রাকৃতিক ব্যাখ্যা হইল, এই 4 মাসে অতিরিক্ত বৃষ্টির জন্য ভ্রমণ, কৃষিকাজ এবং বহিরাঙ্গনে আচার অনুষ্ঠান করতে অসুবিধা ঘটে। এই সময়রে বিশ্রাম ও আত্মদর্শনের সময় হিসাবে দেখা হয়। তাই বিষ্ণুর নিদ্রা আসলে একটা প্রাকৃতিক বিরতির প্রতীক। কোনো কোনো অঞ্চলে এই দিনটাতে বৃষ্টির দেবতা ইন্দ্রের পূজা কইরা মানুষ বৃষ্টির জন্য প্রার্থনা করে। তবে ভবিষ্যৎ পুরাণে ব্রহ্মার বর্ণনা অনুযায়ী ধার্মিক রাজা মান্ধাতার রাজ্যে 3 বছর খরা চললে ঋষিদের নির্দেশে মান্ধাতা দেবশয়নী একাদশী ব্রত পালন করেন। এতে বিষ্ণুর কৃপায় তার রাজ্যে বৃষ্টি শুরু হয়। এইবার জাইনা নেই ভক্তরা কিভাবে এই একাদশী ব্রত পালন করে। একাদশীর দিন ব্রহ্মমুহূর্তে স্নান কইরা ভক্তরা শুদ্ধ বস্ত্র পইরা পূজা ঘরে একটা বেদিতে হলুদ কাপড় পাইতা বিষ্ণুর ছবি বা মূর্তি বসাইয়া হলুদ ফুল দিয়া প্রভুরে সাজায়। তারপর হলুদ মিষ্টি, নারকেল, কলা ও তুলসী পাতা দিয়া নৈবেদ্য সাজাইয়া ধূপ ও ঘিয়ের প্রদীপ দিয়া ভগবানের আরতি করে। যদিও অনেকেই এই দিন নির্জলা উপবাস করেন, তবে ফল দুধ খাওয়া যাইতে পারে। দেবশয়নী একাদশীতে ভজন কীর্তন কইরা রাত্রি জাগরণ পুণ্যের কাজ বইলা বিবেচিত হয়। দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পরে সাত্ত্বিক আহারের মাধ্যমে উপবাস ভাঙ্গা পালন করার রীতি। এই দিনে ব্রাহ্মণ বা দরিদ্ররে ভোজন করাইলে পুণ্য হয়। এই একাদশীতে বাড়ির উত্তর পূর্ব কোণে একটা ঘিয়ের প্রদীপ জ্বালানো ভালো। একাদশীর দিন প্রভুর সামনে ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি 108 বার পাঠ করা উচিত। জ্যোতিষশাস্ত্রেও দেবশয়নী একাদশী তাৎপর্যপূর্ণ। জ্যোতিষ মতে যেহেতু ভগবান বিষ্ণু বৃহস্পতি গ্রহরে শাসন করেন, তাই যাদের বৃহস্পতি দুর্বল বা বৃহস্পতির মহাদশা বা অন্তর্দশা চলছে, তারার জন্য এই সময় বিষ্ণু পূজা করা জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকারের জন্য একটা শুভ দিন। এই বছর এই দিনটাতে বেশ কয়েকটা শুভযোগ মিলব, যার মধ্যে লক্ষ্মীনারায়ণের পূজার সঙ্গে সম্পর্কিত শুভযোগ রয়েছে। এই পূজায় জীবনে সমৃদ্ধি ও বিভিন্ন প্রচেষ্টায় সাফল্য আনব। তাছাড়া এই দিনে উপবাস ও প্রার্থনার মাধ্যমে রাহু কেতু দোষ, পিতৃদোষ এবং গুরুচণ্ডাল যোগ দোষ প্রশমিত করা যায়। দেবশয়নী একাদশীর পরের চতুর্মাসে সাধুসন্তরা এক জায়গায় বইয়া ধ্যান কইরা তাদের সাধনা বৃদ্ধি কইরা শিষ্যদের শিক্ষা প্রদান করেন। এইবার আসি দেবশয়নী একাদশীর সময়সূচি প্রসঙ্গে।
মদন গুপ্তের ফুল পঞ্জিকা মতে একাদশী লাগব 20 আষাঢ় 1432 বাংলা, 5 জুলাই 2025 ইংরেজি শনিবার সন্ধ্যা 6টা 44 মিনিটে। একাদশী ছাড়ব 21 আষাঢ় 1432 বাংলা, 6 জুলাই 2025 ইংরেজি রবিবার রাত্রি 8টা 44 মিনিটে। সূর্যোদয় হিসাবে একাদশী ব্রত পালন হইব 6 জুলাই রবিবার। একাদশী পারণের সময় 22 আষাঢ় 7 জুলাই সোমবার সকাল 9টা 29-এর মধ্যে। বন্ধুরা, আজকের মতো বুরুর কথা এইখানেই শেষ করতাছি। দেখা হইব পরের পর্বে।